নমস্কার বন্ধুরা, অনুজ creation চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব motton এর পেঁপে আলু দিয়ে পাতলা ঝোল। আর তার জন্য আমি আড়াইশো মতো motton নিয়ে নিয়েছি। কেন আড়াইশো motton নিয়েছি এটা আমি ভিডিওটা চলতে চলতে তোমাদেরকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর নিয়ে নিয়েছি এইভাবে ডুমো ডুমো করে কেটে রাখা কিছু আলু আর পেঁপে। পেঁপেটা কিন্তু তোমরা চাইলে নাই দিতে পারো, কিন্তু যেহেতু আমি স্পেশাল আজকে পেঁপে দিয়ে রান্নাটা করবো সেহেতু পেঁপেটা আমি নিয়েছি। আর পেঁপেটা এইভাবে কেটে নিয়েছি সুন্দর করে, আলু আর পেঁপেটা ধুয়ে নিয়েছি। তারপরে একটা মিক্সি জারে আমি কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাও ডুমো ডুমো করে কেটেছি এবং পরিমাণ খুবই অল্প নিয়েছি। আমি মাঝারি সাইজের একটা আর অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি। আর দশটা বারোটার মতো রসুন কয়া নিয়ে নিয়েছি, কিছুটা টমেটো, একদমই অল্প মশলা দিয়ে রান্নাটা করব। আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি যাতে ঝোলের কালারটা সুন্দর হয়। আর কিছু আদা কুচি নিয়ে নিয়েছি, এটা আমি একসাথে পেস্ট করে নেব। তো দেখো আমার পেস্ট রেডি হয়ে গেছে আর কড়াই কিন্তু তেলও গরম হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। তো তার আগে বলে নিই কেন আমি না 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 তার আগে আমি আলুটা ভেজে নেব। আলুটা আমি নুন আর হলুদ দিয়ে কিন্তু মেখে রেখেছি। হলুদটা খুবই অল্প দিয়েছি, কারণ হলুদটা যদি বেশি দেওয়া হয় তাহলে তেলের রঙটা কালো কালো হয়ে যায়, হলুদটা তেলের মধ্যে পুড়ে যায়। তোমরা চাইলে কিন্তু হলুদটা একদমই স্কিপ করতে পারো, হলুদ নাই দিতে পারো, শুধু কিন্তু আলুগুলো ভেজে নিতে পারো। আর আমার তিন পিস আলু কেন, কারণ আমাদের তিনজনে তিন পিস। আমি একদমই আলু খাই না, তাই একটা খাবো। আর আমার হাজব্যান্ড দুপুরে খাবে না, সেহেতু আমরা ও রাত্রে খেতেও পারে আলু, আবার নাও খেতে পারে। হ্যাঁ আলু তো খাবেই, কারণ ও মাংসটা খাবে না। কেন আড়াইশো মাংস অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর আলুটা চার পিস হতো, কিন্তু একটা একটু একটু খারাপ বেরিয়ে গেছে অর্ধেকটা, সেই জন্য ওটাকে ফেলে দিতে হয়েছে। তো আমি নতুন করে আর আলু দিইনি, কারণ আলু খুব একটা বেশি আমি আমরা কেউই খাই না। আর তারপরে পেঁপে দিয়েছি, পেঁপে দিয়ে তো খাওয়া হয়ে যাবে। পেঁপে পিসগুলো অনেকগুলো আছে, তো এইভাবে আমি লাল করে আলুটা ভেজে নেবো। লাল করে নয়, ব্রাউন করে আলুটা ভেজে নেবো। তারপর আলুটা একটা পাত্রে তুলে এই তেলে কিন্তু আমি পেঁপেগুলো ভেজে নেবো। আর পেঁপেগুলো কিন্তু নুন হলুদ মাখানো আছে। পেঁপেগুলো খুব একটা ব্রাউন করে ভাজা দরকার নেই, হালকা করে ভেজে নেবো। আর এবার আমি বলে নিই আমি কেন আড়াইশো মাংস নিয়েছি, কারণ আমার হাজব্যান্ডের আজকে বিশ্বকর্মা পুজোর জন্য অফিসেই খাওয়া দাওয়া। আমার আর আমার মেয়েরও ছিল, কিন্তু আমি বললাম আমি বাড়িতে খাবো। তারপর যেন কতটা দেরি হয়ে গেছে, কী হয়েছে সবটা আমি শেয়ার করছি তোমাদের সাথে রান্না করতে করতে। তো দেখো আমার তেল কিন্তু গরম আছে, আলু কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ওই গরম তেলে দিয়ে দিচ্ছি পেঁপেগুলো। পেঁপেগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। আরেকটা কথা তোমাদের সাথে পেঁপে ভাজতে ভাজতে আমি বলছি, তোমরা কখনও কিন্তু তোমাদের নিজের স্বার্থের বাইরে গিয়ে কাউকে কোনো উপকার করতে যেও না, কারণ মানুষ কিন্তু তোমার উপকারটা একদমই মনে রাখবে না, সময় মতো কিন্তু ভুলে যাবে। আর তুমি যদি কখনো অসুস্থ হয়ে পড়ো, তাকে উপকার করতে গিয়ে বা তার জন্য তার মন জুগিয়ে চলতে গিয়ে তাকে বেশি কিছু তার কাছ থেকে ভালো কিছু পাওয়ার বা ভালো কিছু কমপ্লিমেন্ট পাওয়ার আশায় যদি তার সাথে তুমি অনেক ভালো কিছু করতে চাও, অনেকটা বেশি উপকার করতে চাও, নিজের ক্ষতি করে, নিজের অপকার করে, নিজের শরীর বা মনকে কষ্ট দিয়ে, তাহলে দেখবে তুমি যখন কোনো কারণে অসুস্থ হয়ে পড়বে বা তুমি যখন কোনো কারণে মানসিকভাবে কষ্ট পাবে, তখন কিন্তু সেই মানুষগুলোকে তুমি কিন্তু পাশে নাই পেতে পারো। তাই সবথেকে তোমার কাছের কে বন্ধু বলো তো? তুমি তোমার নিজে। তুমি নিজের সবথেকে যখন ভালো বন্ধু হয়ে উঠবে, তখন কিন্তু বাইরের আর কোনো বন্ধু তোমার প্রয়োজন হবে না। তাই সব সময় নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজের মনকে ভালো রাখার চেষ্টা করো, নিজের শরীরকে সুস্থ রাখার চেষ্টা করো। আর মানুষের উপকার করা কিন্তু খুবই ভালো কাজ। অবশ্যই তুমি মানুষের উপকার করবে, কিন্তু সেটা নিজের কথা ভেবেই কিন্তু উপকার করবে। নিজে যতটুকু পারবে ততটুকুই উপকার করবে, বেশি বেশি করতে চেও না, কারণ বেশি বেশি করলে মানুষ কিন্তু তোমার উপকারের কথা একদমই মনে রাখবে না। সময় মতো কিন্তু তোমাকে কথা শোনাতে, তোমাকে কষ্ট দিতে, তোমাকে ভেঙে ফেলতে কিন্তু তাদের একটুও কষ্ট লাগবে না, একটুও তাদের কিছুই মনে হবে না। তাই সবসময় কিন্তু নিজের কথাটা অবশ্যই ভাববে। তাতে যদি কেউ তোমাকে স্বার্থপর বলে, অহংকারী বলে, বলুক, কারণ তোমার বন্ধু তো তুমি, তোমার পাশে তো তুমিই থাকবে। তুমি যখন রাত্রিবেলায় বালিশ ভেজাবে বা তুমি ধরো আজকে রান্না করে খেতে পারোনি, রান্না করোনি, আজকে তোমার খুব মন খারাপ, তোমার খুব কষ্ট হচ্ছে, তখন কিন্তু তোমার খবর কেউ নিতে আসবে না। তাহলে কী যায় আসে তোমার, কেউ যদি তোমায় স্বার্থপর বলে বা অহংকারী বলে? আর এটা বলতে বলতে দেখো আমার আলু আর পেঁপে কিন্তু ভাজা হয়ে গেছে, তেল গরমই আছে। এবার আমি এর মধ্যে কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দেবো। কী কী দেবো? গোটা জিরে দেবো, তেজপাতা দেবো, আর তোমরা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। তো বন্ধুরা দেখো, আমি প্রথমে এটাতে কিন্তু চিনি দেবো। চিনি দিলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসবে ঝোলের। আর যেটা বলছিলাম, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো সবটাই দিতে পারো। আমার একটা অনলাইনে পার্সেল এসেছে, তোমাদের সাথে শেয়ার করবো কী এসছে, ওই যে বেল বাজলো। তো নেক্সট ব্লগে আমি অবশ্যই শেয়ার করবো, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং আমার ব্লগগুলো দেখতে থাকো। তো আমি এটা চিনি দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম। আমি এটাতে আগেই বলেছি মশলা একদম কম দেবো, একদম পাতলা পেঁপে দিয়ে ঝোল রান্না করব। আর কিছু গোটা জিরে দিয়ে দিলাম। তোমরা এখানে কাঁচা লঙ্কা দিতে পারো, শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো, কাশ্মীরি লঙ্কা দিতে পারো, আর একটু লাল লঙ্কাও দিতে পারো, লাল লঙ্কার গুঁড়ো। আমি দিচ্ছি না, কারণ আমি একদম রান্নাটা ঘরোয়াভাবে করব, ঘরোয়া পদ্ধতিতে, ঘরের জন্য, মানে যাতে হেলদি হয়, কারোর খেয়ে শরীর খারাপ না হয়। এটা কিন্তু আমি রান্নার সময় অলওয়েজ মেনটেন করি এই ব্যাপারটা, যাতে এমন কিছু আমি ইউজ করব না, অতিরিক্ত তেল, অতিরিক্ত মশলা, অতিরিক্ত কালার, অতিরিক্ত লাল লঙ্কার গুঁড়ো। আমি লাল লঙ্কার গুঁড়োটা একদমই ব্যবহার করি না, মানে কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্নাটা করি। তো হ্যাঁ, এবার বলি আমি আড়াইশো মাংস কেন নিয়েছি, কারণ আজকে বিশ্বকর্মা পুজো, আমার হাজব্যান্ডের কিন্তু অফিসেই খাওয়া দাওয়া আছে, আর সেখানে আমাদেরও ছিল, আমার আমার মেয়ের। কিন্তু আমি ভাবলাম আমরা আজকে বাড়িতেই খাবো, ওখানে যাইনি, কারণ কখন রান্না হবে, সেখানে গিয়ে একা একা বসে থাকতে হবে, বেশি ফ্যামিলি যায়নি, আমরা ওখানে গিয়েছিলাম, ওখান থেকে ঘুরে এলাম। তো আমার হাজব্যান্ডই ওখানে খাক, আর ও দুপুরে খাবে না, সেহেতু আর আমার মেয়ে একদমই motton পছন্দ করে না। ও চাইলে পেঁপে আলু দিয়ে একটু ঝোল মেখে খেতে পারে, আর যদি একদমই না খায় তাহলে ওকে একটা মাছ ভেজে দেবো আমি। motton খায় না আমি, আর ও হয়তো রাত্রে ওখানে তো অনেকগুলো পিস খেয়ে আসবে, কারণ ওখানে অনেক কেজি কেজি মাংস রান্না হচ্ছে, এখানে তো আড়াইশো ওই জন্য। আর আমার motton না দু তিন বেশি, মানে দু তিন পিস আমার জন্য এনাফ, আর আমার একদমই ভালো লাগে না motton বেশি খেতে। আমি মাংস এরকমই খুব একটা পছন্দ করি না, আমার এই ঝোলটা ভালো লাগে। তো যাই হোক, এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো কষাতে কষাতে আরেকটা কথা তোমাদেরকে বলি, আর সেটা হচ্ছে আমিও বিশ্বকর্মা পুজোর ওখানে গিয়েছিলাম। তো জানো সাড়ে নটার থেকে আমি আর আমার মেয়ে রেডি হয়ে বসেছিলাম। তারপর ওকে তাড়াতাড়ি আমার ক্লাসের একটু কাজ ছিল সেগুলো করে মেয়েকে পড়িয়ে তাড়াতাড়ি স্নান করিয়ে কাজের মেয়ে কাজ করে গেল। সবটা করার পরে রান্না টান্না আজকে ভেবেছিলাম যে পুজোর পরে করব, সেহেতু রান্নাটা করিনি সকালে, নাহলে অন্যদিন আমার তো সাড়ে আটটার মধ্যে আটটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, আজকে আমি সব কাজ করে সাড়ে নটা একদম রেডি হয়ে বসে আছি। সেই সময় আমার হাজব্যান্ড ফোন করে বলল আমার কিন্তু বেরোতে দেরি হবে, আমাকে স্যার ছাড়েনি, আমি এখানে পুজো হচ্ছে, আমি পুজোর পরে বেরোবো, মানে ওখানে প্রসাদ আমাদের জন্য রেখে দেবে, পুজোটা হয়ে গেছে। আমি ভাবলাম ওখানে গিয়ে স্নান টান করে বসে পুজো দেখবো। আর তার আগের দিন একটু হ্যাপা হয়েছে, গাড়িটা স্টেশনে রয়ে গেছিলো, ওকে হলদিয়া যেতে হয়েছিল, তো সেজন্য গাড়িটা আনতে হবে। এবার একজনকে মাংস আনতে বলেছে, তো মাংসটা রেখে দিয়ে যাবে, মাংসটা বাড়িতে ঢাকা দেওয়া থাকবে, আমি এসে মাংসটা রান্না করব। তো তারপর ওখানে চলে গেলাম। এবার ওখানে প্রসাদ তোসাদ খেলাম, জানো তো ওখানে ঝুড়ি ভাজা আর বোঁদে খেয়েছি আর ফল প্রসাদ খেয়েছি। তো যাই হোক, তারপর ওখানে চলে গেলাম। ভাবলাম না মেয়েকে একটু মেয়ের ভালো লাগবে, তো যাই হোক দেরি হলে অসুবিধা নেই, পুজোর দিন একটু দেরি করে খাওয়া দাওয়া করতে ভালো লাগে, তাই চলে গেলাম। তো ওখানে আমরা বেরিয়েছি মোটামুটি পৌনে বারোটা সময়, এবার ওখানে পৌঁছেছি বারোটা পেরিয়ে গেছে, সাড়ে বারোটা পনেরো এরকম বেজে গেছে, আধা ঘন্টা যেতে লেগেছে, আধা ঘন্টা লাগেনি, পনেরো মিনিট লেগেছে এখানে যেতে। তো যাই হোক, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি, কারণ ওখানে আরেকজনের যাওয়ার কথা ছিল, আরেকটা ফ্যামিলি, তাকে একটু গিয়ে দাঁড়ালাম, ও আবার এলো। তো এই করতে করতে ওখানে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপর ওখান থেকে প্রসাদ তোসাদ খেয়ে বেরিয়ে গল্প টল্প করে সবটা দেখে প্ল্যানটা ঘুরে, নতুন প্ল্যান দেখতে ইচ্ছে করছিল, ঘুরে টুরে তারপরে অনেকগুলো মোটামুটি ভেতরে চার পাঁচটা মণ্ডপ দেখলাম। তারপরে বেরিয়ে হচ্ছে আমাদের বাহনের জন্য ফুল নিলাম, মানে বিশ্বকর্মা বাবার জন্য ফুল টুল নিয়ে, যেহেতু আমাদের বাইকটা এখানে থাকে আর আমাদের চার চাকা দুটোই শ্বশুর বাড়িতে থাকে, এখানে থাকে না, সেহেতু চার চাকা দুটো ওখানে বাড়িতে পুজো করেছে। এবার বাইকটা আমাদেরকে তো পুজো করতে হবে, তো মাংস নিয়ে আসা হয়েছে, ভালো করে ধুতে হবে, ভালো করে ধুয়ে তারপর পুজো করলাম। পুজো করার পরে বাড়িতে ফ্রেশ ট্রেশ হয়ে, মানে ওই আর কি, মানে ড্রেসটা শুধু চেঞ্জ করেছি, এরকম ফ্রেশ হতে পারিনি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
দিয়ে রান্না করতে লাগলাম। এখন বাচ্চা হচ্ছে দুটো বেরিয়ে গেছে, দুটোর পরে আমি motton করছি। তো তারপরে দেখো আমি বকবক করতে করতে মাংসটা কিন্তু মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তারপরে আমি মাংসটা দিয়ে দিয়েছি। আর মাংসটা জানো তো পুজোর সময় মানে যে কোনো ওকেশনে না মাংস ভালো একদম দেয় না, মাংসটা খুব একটা ভালো দেয়নি। দেখো পিস কয়েকটা আছে, চর্বি একটু বেশি দিয়ে দিয়েছে। এবারে আড়াইশো মাংসতে যদি দু তিন পিস চর্বি দিয়ে দেয় তাহলে মাংসটা আর কি থাকে বলো তো। যাই হোক আমি ওই যে বললাম motton আমি পছন্দ করি না, আর মেম্বার তো আমি, মানে আড়াইজন মেম্বার, আমরা দুজন আর আমার মেয়ে হাফ। আর ও হাফ হলেও ও আবার মাংস খাই না, মানে খাবেই না হয়তো, একটুখানি জাস্ট চেখে দেখবে। তো সেই জন্য একদমই অসুবিধা হয়নি। তো মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এরপরে মাংসটা দেওয়ার পরে আমি হলুদটা দেবো, কারণ হলুদটা পরে দিলে খুব সুন্দর কালার আসবে। আর তারপর লবণটা দেবো। লবণটা দেওয়ার সাথে সাথে মাংসটা থেকে জলটা বেরিয়ে যাবে, মাংসটা সেদ্ধ হতে কষাতে খুব ভালো আর সুবিধা হবে, সেজন্য আমি হলুদটা আর লবণটা পরে দিচ্ছি। তো তোমরা স্বাদ মতো দিয়ে দেবে, যে যেমন খেতে পছন্দ করো, কেউ নুন একটু বেশি খেতে পছন্দ করো, কেউ নুন একটু কম খেতে পছন্দ করো, সেরকম অনুযায়ী দিয়ে দেবে। আর এখানে কিন্তু অনেকগুলো চার পাঁচটা ছটা মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবে। তো কাঁচা লঙ্কা দিলে কিন্তু খুব ঝাল ঝাল মাংস একটু ঝাল না হলে ভালো লাগে না, কিন্তু আমি ওই মিষ্টুর জন্য ঝালটা একটু কম দিয়েছি। আর তোমরা হয়তো বললাম লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো কালারটা আর একটু সুন্দর হওয়ার জন্য। তো তোমরা শেষে আমি দেখাবো আমার মাংসের কালারটাও কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে। এই জন্য আমি দুটো শুকনো লঙ্কা কিন্তু আমি পেস্ট করে দিয়েছি। তারপরে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। তো যাই হোক ওই তো বললাম ও ওখানেই খাবে, রাত্রে হয়তো এক পিস খাবে, এক পিস আলু খাবে আর ওই দু পিস পেঁপে খাবে, বলে দিলাম কে কী খাবে পরিমাণটা। তো সেই মতোই করেছে। আলুও দেখো আমি বেশি দিইনি, চার পিসই হচ্ছিলো, কিন্তু ওই যে বললাম এক পিস পচা পোকা একটু দাগ দাগ বেরিয়ে গেছে, তাই ওটা ফেলে দিয়েছি, তিন পিস হয়ে গেছে। আর মিষ্টু আলু খায় না, ওর বাবা দু পিস খাবে, আমি এক পিস খাবো। আর আমি তো রাত্রে মাংস খাই না, দিনেই খাবো আমি, সে তো মানে দিনের বেলা। তবে এত দেরি করে রান্নাটা করছি, আবার যদি রাত্রে আবার রান্না করতে হয় তাহলে কিন্তু খুবই সমস্যা, তাই আমি মাংসটা রেখে দেবো, মানে দুবেলার জন্যই করছি। ওই বুঝতেই তো পারছো দুজনেই রান্না আর কতটাই বা লাগবে, হালকা একটু ঝোল ঝোল করবো। তো দেখো মাংসটা আমার ভালো মতো কষানো হয়ে যাচ্ছে। আর এখন বাজে কটা জানো, মোটামুটি দুটো পনেরো কুড়ি বেজে গেছে। মাংস আমার পুরো কমপ্লিট করতে দুশো মানে দুটো চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছে। মেয়ে কিন্তু বারবার বলছে মাম্মাম খিদে পেয়েছে, কখন খাবো। যাই হোক ও ওখানে একটু প্রসাদ খেয়েছে, লাড্ডু খেয়েছে বলে এতক্ষণ বসে থাকতে পারছে। ও কোনোদিন আমি এত দেরি করি না, ওকে একটা থেকে দেড়টার মধ্যে খাইয়ে দিই। তো এটা রান্না করতে কিন্তু আমার বেশি সময় লাগবে না। দেখো আমি প্রেশার কুকারে মাংসটা দিয়ে দিয়েছি। এবার আমি যে জলটা অ্যাড করবো সেই জলটা কিন্তু আমি আগের থেকে গরম করে রেখেছিলাম, অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে। এই যে খুন্তিটা ধুয়ে মশলাটা <laughs> যে ওখানেই পড়লো, তো তারপরে আমি একটু জল দিয়ে গরম জল দিয়ে মাংসটা দুটো তিনটে মতো সিটি দিয়ে একটু কম ফ্লেমে রেখে দেবো, কারণ তাহলে একটু ভালো হাফ মানে সেদ্ধ হয়ে যাবে। হাফ সেদ্ধ হওয়ার পরে আমি ভেজে রাখা আলুটার পেঁপেটা দেবো। প্রথম থেকেই যদি এটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আলুটার পেঁপেটা খুব বাজেভাবে গলে যাবে, গোটা হয়তো আলুগুলো আর থাকবেই না, খেতে তখন ভালো লাগবে না, ঝোলটাও ভালো লাগবে না, আর আলুগুলোও তো ভালো লাগবে না। তো সেই জন্য আমি পরে দেবো। আর মিষ্টুকে আমি বলছি মনে হয়ে গেছে হয়ে গেছে। তবে এই রান্নাটা করতে জানো তো খুবই কম মশলায় রান্না, খুবই কম তেলে রান্না এবং খুবই কম সময়ে রান্না। সময় খুব একটা বেশি লাগবে না, টোটাল পঁচিশ মিনিট তিরিশ মিনিটের মতো লাগবে প্রেশার কুকার ইউজ করলে। আর আমার অবস্থা দেখেছি আমি এসে কিন্তু এখনও ফ্রেশ হয়নি, টিপ টিপ সবই আছে, মানে ফেস ওয়াশ করতে পারিনি, কিছু না, চুলও আঁচড়াতে পারিনি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করে আমি রান্নাঘরে ঢুকে গেছি। তো আমার প্রেশার কুকার একটু লো ফ্লেমে আমি রেখে দিয়েছিলাম, তিনটে মতো সিটি পড়ে গেছে। এবার আমি ঢাকনাটা ওপেন করে তোমাদের দেখাবো যে কতটা সেদ্ধ হয়েছে। আশা করি হাফই সেদ্ধ হবে। তো একটা প্লেটে আমি মাংসটা তুলছি, দাঁড়াও একটা মাংসের একটা মাংসের পিস একটু তুলে তোমাদের দেখায় যে কতটা সেদ্ধ হয়েছে। আর বলো না কিন্তু যে খেতে ইচ্ছে করছে। আর কেমন হয়েছে ভিডিওটা দেখার পরে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আরেকটা কথা, আমার মেয়ের কিন্তু জন্মদিন সাতাশ তারিখে, তো তোমরা সাতাশে সেপ্টেম্বর মানে এই এই যে কামিং ফ্রাইডে। তো যাই হোক, তোমরা কিন্তু আমার সাথে থাকো, ব্লগগুলো দেখতে থাকো, স্পেশাল স্পেশাল যা হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। পুজোর মার্কেটিং সবটাই, পুজোয় কোথায় কোথায় ঘুরতে যাওয়া হচ্ছে সবটা শেয়ার করবো। আর দেখো আমার মাংসটা কিন্তু হাফ সেদ্ধ হয়েছে, তাই পিসটা আবার দিয়ে দিলাম। আর এবার আমি ওই ঝোলের মধ্যে ভেজে রাখা পেঁপে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর একটু গরম জল অ্যাড করব আর গরম মশলাটা দিয়ে দেবো। তারপরে দুটো সিটি পড়লে একটুখানি অফ করে রেখে দেবো কম ফ্লেমে, তাহলে মাংসটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। মিষ্টু অস্থির হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ওকে খেতে দিতে হবে, আর পারছি না। আর আমি গোটা গরম মশলাটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসবে। আর গরম মশলা তোমাদের পরিমাণ মতো দিতে হবে, যেহেতু আমাদের আড়াইশো মাংস সেহেতু পরিমাণটা একদমই কম। একটা এলাচ দিয়েছি, একটুখানি দারুচিনি আর দুটো লবঙ্গ। আর তোমাদের পাঁচশো এক কেজি যেরকম যে মাংস হবে সেই অনুযায়ী কোয়ান্টিটিটা হবে গরম মশলার। তো দেখো আমি আবার প্রেসার কুকার ঢাকা দিয়ে দিলাম, আবার দু তিনটে সিটি দিয়ে দিলাম, আর এতক্ষণে আমার পুরো ঝোল রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে দেখো, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু বানিয়ে দেখো। আর কেমন লাগলো, বানিয়েছো কি না এবং খেতে কেমন লাগলো, বাড়ির সবাই কেমন প্রশংসা করলো, সবটা কর্তামশাই কী বললো সবটা আমাকে কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অনুজ creation চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ নতুন নতুন অনেক ব্লগ আসছে এবং পুজো স্পেশাল ব্লগ আসছে, সেহেতু সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে। আর তোমরা সবাই খুব ভালো থাকো, ভিডিওগুলো দেখতে থাকো, এনজয় করো। টাটা। একদম শিওর দিয়ে বলছি তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে, ঠিক আছে? টাটা। জানিও কিন্তু কেমন হয়েছে মাংসটা, দেখতে কেমন লাগছে। দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, সেদ্ধও খুব সুন্দর হয়েছে। টাটা।